পাইছুন
না আমি
অসুবিধা আমার হইতাছে, আমি এগুলো খাই না, রাখতা না কেরে।
ওইটা তুমি যাও গা, তোমার লাইন কাস্টমার আমার লাগতো না।
জীবন ভর আমার হেতা কাপড় চা খাইছে না তো, হেতা কাপড় চা খাইছে
এই
যাও গা, যাও গা।
না, খাইছে না।
বুঝুন যে
এই যে চা খা, তোর শরীর বুঝি চা।
এটা কি করলো গরম ছাড়বে
হ্যাঁ,
আমার বুড়ি আছে।
এই এই এই
ব্যবহার ভালো কর, ব্যবহার ভালো কর, ব্যবহার ভালো কর।
এই
ওই দোয়ানি এগুলো পুষো না, একটা চা এই টেবিল ছাপো না, এই সালা
এই দুটো দাদা দেয়া।
দিতাছি
চা।
ভাই, এই স্যার, এই স্যার ভাই খাবার কিছু দেন
আরে খাইবার কিছু এটা দিছস কিয়া? সাপ নাই।
না ভাই, কাপ তো নাই, বালা কাপ সুন্দর দিকে দিছি।
আরে আগে যে কাপটা চা দিতে ইস্তে ইয়া গতি এক কাপ এটা দে, এটা চা খেতাম না তো, এটা চা খাই দিতাম না।
না ভাই, সেই কাপ নাই, সেই কাপ নাই। ক্যা এটা কিসে বালা তো কি বেমার আছে?
আরে এটার মধ্যে বেমার আছে। না না, ওয়ান টাইম চা কাপ আমি খাই না, খা জুট কাপ দে।
না হে কাপ নাই,
আরে বর্তমানে বেমার বাড়তাছে এটা লাগিয়ে
আনে খাইলে খাই না খাইলে নাই, হে কাপ নাই, দেন যাইতো না, বুঝতে দেন
উস্তাদ লাভ করছে দোকান রাখছো, দোকান কাপ রাখতে নাকি না?
নাই, কাপ নাই।
কেউ হে টাকা পয়সা খাইতো না, কেউ হে রাখতে
আচ্ছা আমি যদি আপনারা বুঝাইতে পারছি না আমি বাদ দিলাম। এই যে ভাইয়ের লগে আলাপ করুন ভাই, এই যে খলিল ভাই কি কখনো নি,
কি বুঝানি কি কথা,
ওই কিসে
এই যে ভাইয়ের লগে আলাপ করো, আমি পারলাম না, ভাইয়ের লগে আলাপ করো।
বুঝানি কি কথা?
কিসে কিসে কেরম মা?
ওয়ান টাইম কাপড়ের মধ্যে আমি চা খাই না, আমি হেতা কাপড় চাবি।
কোনটা কাপ লাগে?
কইছি হে টাকা নাই, তাও বুঝে না।
হ্যাঁ, আগে যেতাম, আগের মাসে জীবন ভরা খাইছে বেমার হয়েছে না, একটির মধ্যে বেমার হ।
কোনটা কাপ লাগে?
যত ক্যান্সার আর এ বেমার এইগুলোর মধ্যে সৃষ্টি হইতাছে।
শুনো নি নেম লইছে
কোন দিনের ইঞ্জিনিয়ারটা আছে ন এমবিবিএসটা ব্যস্ত ব্যস্ত বুড়া বুড়া হয়ে আছি, দেড় টিয়ার টাকা এর পাঁচ টিয়ার লেসতে মার বাড়াইছো।
বেমার বুঝা করাইছে।
খাইলে খাও না খাইলে গেটা
তো
আমি ওটাই কইছি।
গেটার মা হইতাম।
আলাপটা কোন সাইজের করলি রে?
হ্যাঁ, খাইলে খাও না খাইলে যাও।
তুই আলাপটা কোন সাইজের করলি? আমি কাস্টমার, আমি কাস্টমার ভালো হয়ে গেছি না ভাই? আমি খারাপ কথা কইছি না?
এই ধরো এইলা হইছে কাস্টমার।
আমি খারাপ কথা কইছি না? তুই হেই খাইগুলো বস্তু রাখতে না করে
না আমি দেখতাছি
হ্যাঁ,
না।
এইলা যে কইলো যে বদলাই দিবা, কিন্তু এইলা কল লাগছি যে নাই বা কি কথা কোন বালা কইয়া দেই বা ডাক দিল তোমারে, তো তুমি ইংলিশ পাঠাছ গেটাও এইলা ভাষা হইলো
এ এটা এ ভাই আইনা যান খাইতাছু, কোনো অসুবিধা পাইছুন?
না। আমি
অসুবিধা আমার হইতাছে, আমি এগুলো খাই না, রাখতা না কেরে।
ওইটা তুমি যাও গা, তোমার লাইন কাস্টমার আমার লাগতো না।
জীবন ভর আমার হেতা কাপড় চা খাইছে না
হইলে হতো না তো।
এই
তো, হেতা কাপড় চা খাইছে না, খাইছে না।
যাও গা, যাও গা।
ও হন কোন টাইম আমি এটা খাইতাম না, আমার মনে হয় তো দোকান দিছ কেরে?
খাইতাম না, যাও গা। তোমার লাইন কাস্টমার, তোমার লাইন কাস্টমার বেচতাম না।
কি উস্তাদে লাভ করো? আমার হেই কাপড় চা দিল, উস্তাদে লাভ করতিয়া না হইলে তো না কিসে উস্তাদে লাভ করতিয়া না?
না না হইতো না দেন কিলো শৈল করে লাগিয়া, এটা আবার কিরম কথা? এটা কিরম কথা? কাজ শৈল ধরে লাই
আমার এই কাপড় আমি চা খাই না।
খাইতে না
দোকানও আসুন বুঝুন যে
এই যে চা খা, তোর শরীর বুঝি চা।
এটা কি করলো গরম ছাড়বে
হ্যাঁ,
আমার বুড়ি আছে।
এই এই এই
ব্যবহার ভালো কর, ব্যবহার ভালো কর, ব্যবহার ভালো কর।
গরম সারা তুমি মতো ছড়লো গাড়ি পাড়ে আলাম করে এরা সুদূর
ভাই আটকা না, আটকা না,
ভাই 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 ছেড়ে দাও, ছেড়ে দাও, না ছেড়ে দাও
মানুষ
আমার মনে হচ্ছে আমি এই চা খাইতাম না।
ভাই, আটকা না, আটকা না। ইয়ারে
এই চুপ থাক, তোর বেশি মিনিট আছে।
মনে রাখতে তোমার আমি খাওয়াই তখন মনে এই কই
বর্মামার একদিন আয়ো খালি
এই যাও কাছে যাও যাও।
আমার লগে না, আমি
আর একদিন।
এই বেড়া
এই তোরে তো গাইলে মোবাইল
আমি কত কি করে আমি কত হিসেবে করতাম তোরা।
এই তোমরা চুপ থাকবা। এই এই আমার এই আমার কথা শোনো না।
মানুষ দেখতে আর টাকায় পঞ্চাশ টাকা লেভেল মারবার লাইছ।
আচ্ছা ভাই, এই ভাই কি করতেছ উনি?
এই বেসাও না তোমরা, আমি কি কইতাছি শুনো।
ভাই
ওখানে এটা লয়ে কাজ হলে লাভ আছে?
না ভাই, দেখ আমার শুধু গরম চাটা ঢেলে দিছে।
হ্যাঁ, ওহন কথা হইলো গরম সামিল্লা মারছে। হ্যাঁ, এত উপাদ দিন যে এটা ওর মেইন কথা হইলো কাজ হলো না, একজন আইলে ব্যবহার না মন্দ হইছে, আমি দেখছি।
না ভাই, কাপ তো
হ্যাঁ,
এটা এরকম অসভ্য আইলে কথা তো
দিছি, আমার কাছে কাপ নাই, এটা তো কই আমি
আরে কুত্তা লগে কুত্তা বানাও করবা তোমরা। হ্যাঁ, কি করে করো জাগবা তোমরা দুজন।
কুত্তার ঠেঙ্গি না দিলে কুত্তা ঠিক হতো না।
হ্যাঁ তোরটা যখন আর এটা তো আর আমরা জানি না।
আরে হ্যাঁ, এটা খারাপ করে চা মিললে মারছে তো আমি দেখছি তো, গরম চা মিললে মারছে, গরম চা মিললে মারছে, ব্যবহার খারাপ, এটা খারাপ মানুষের লগে বাজুন লাগে না।
হ্যাঁ, কিন্তু উনি এক করে বুঝি আনতেছে বেটা।
আইনা কিন্তু খারাপ লাগে না
না না, তোমরা উত্তেজিত হলো না।
আজকে খালি আইনের কাছে বাচ্চা গেছে না এতে তার খবর আছে।
এই শুনো, দোকানের কথা হইলো কি, খারাপ বালা যে ব্যবহারটা বালা করিও। কথা হইলো কি, হ্যাঁ বুঝে না, দরকার নাই যাকবা। এই থাক, হ্যাঁ, এটাও করে মানুষে।
আইনের কাছে গেলে ছাড়ছি। আজকে তার ভাগ্যটা বালা।
এই যাও, এই লোমের মতো।